পৃথিবীতে কোনো বান্দা কিংবা কোনো বান্দি আল্লাহর একটি নিয়ামত প্রাপ্ত হওয়ার পর যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাফসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই আয়াতের তাফসির, তাফসির ইবনে কাসির, তাফসির জালালাইন, তাফসির ইবনে কাবির, তাফসির ইবনে মুনির, অসংখ্য তাফসিরের মধ্যে তাফসির কারকগণ এই আয়াতের তাফসির করতে গিয়ে বলেছেন, যদি কোনো বান্দা কিংবা কোনো বান্দি আল্লাহর একটি নিয়ামত প্রাপ্ত হওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, জাদাতুহুম নি'মা, আল্লাহ পাক নিয়ামতগুলো বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম একবার তুর পাহাড়ে যাচ্ছিলেন একটা মরুভূমি দিয়া, যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, ধু ধু করে বালুর চর। সেখানে মাঝখানে একটি গর্তের মধ্যে কিছু হাঁস অবস্থান করেছিল। যদিও এই রেওয়াজটা একটু দুর্বল, এখানে শিক্ষণীয় বিষয় আছে। তো মুসা আলাইহি ওয়াসাল্লাম সামনাসামনি যাওয়ার পর হাঁসগুলোর পক্ষ থেকে একজন হাঁস মুসা নবীকে সালাম দিয়েছেন। সালাম বিনিময় হওয়ার পর হাঁসের মধ্য থেকে একজন জিজ্ঞাসা করেছিলেন, পয়গম্বর, সেই সময় আল্লাহ পাক হাঁসের জবানগুলো খুলে দিয়েছিলেন। যেমন হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা প্রাণীর ভাষা বুঝতে পারতেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাঁসগুলোর মধ্য থেকে একজন বলতেছেন, পয়গম্বর আপনি কোথায় যান? মুসা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, আমি তুর পাহাড় যাচ্ছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। তো হাঁসের মধ্যে থেকে একজন বলছেন, পয়গম্বর আপনি একটু আল্লাহর কাছে শুনবেন, এই এলাকার মধ্যে এই জায়গাটাতে কয়দিন পরে বৃষ্টি হবে আমরা একটু জানতে চাই। মুসা আলাইহিস সালাম চলে গিয়েছেন তুর পাহাড়ে। যাওয়ার পর আল্লাহর সঙ্গে কথা বলেছেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কথা যখন শেষ হয়েছে আসবে, মুসা পয়গম্বর বলতেছেন, মালিক, আসার সময় মরুভূমি দিয়ে আসতেছিলাম, তোমার কিছু সৃষ্টি কিছু প্রাণী জানতে চেয়েছিল ওই এলাকার মধ্যে কয়দিন পরে বৃষ্টি হবে। আল্লাহ পাক বলেছিলেন, মুসা, আমি নিয়ত করেছি ওই এলাকার মধ্যে 40 বছর পর বৃষ্টি দেব। তো মুসা আলাইহিস সালাম ছিল একজন রাগী নবী। যতগুলো নবী ছিল সবচাইতে মুসা নবীর রাগ একটু বেশি ছিল। কেন? এখানে কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো তোতলা মানুষের রাগ বেশি। তোতলা মানুষের কি বেশি? রাগ বেশি। মানুষ কেন তোতলা হয়? সূরা রহমানের তাফসীর আল্লামাহুল বায়ান, আল্লাহ পাক মানুষকে ভাষা শিক্ষা দিয়েছিলেন। মানুষ কেন তোতলা হয়? মানুষ কেন কথা বলতে বলতে আটকে যায়, কথা কোনো স্পষ্ট হয় না? এটা কয়েকটি কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো মানুষের জিহ্বার নিচে ছোট্ট একটা জিহ্বা আছে। আমাদের কুড়িগ্রামের ভাষা বলা হয় আলা জিহ্বা। আপনাদের এদিকে কি বলে? হ্যাঁ, আলা জিহ্বা। যেমন আমাদের চাইতে গরু এবং ছাগলের জিহ্বাটা অনেক বড়, কিন্তু গরু ছাগল কথা বলতে পারে না। কেন? গরু ছাগলের আলা জিহ্বাটা নাই। এই আলা জিহ্বাটা কথাটাকে তৈরি করে আর বড় জিহ্বাটা কথাটাকে সাপ্লাই দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আলা জিহ্বা যতটুক দরকার তার চেয়ে যদি একটু ছোট হয় সেই মানুষটা তোতলা হয়। তা মুসা নবী ছিল তোতলা নবী, রেগে গিয়েছেন। ওখান থেকে চলে আসার পর আবার ওই হাঁসের ওখান থেকে চলে আসতেছিলেন। হাঁসের মধ্যে থেকে কথা হলো যে পয়গম্বর, আল্লাহ পাক কি সিদ্ধান্ত দিয়েছিলেন? আমার ভাইয়েরা, মুসা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও হাঁসের সম্প্রদায়, তোমাদের জন্য সুখের কোনো খবর নাই, তোমাদের জন্য দুঃখের খবর হলো এই এলাকার মধ্যে আল্লাহ পাক 40 বছর পর বৃষ্টি দিবেন। হাঁসের মধ্য থেকে একজন হাঁস বলে উঠল আলহামদুলিল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহর আসমান থেকে ঝরঝর করে বৃষ্টি নামলো। মুসা আলাইহিস সালাম সামনে একদম সামনাসামনি আছেন। মুসা আলাইহিস সালাম ভাবতেছেন আমি তো মিথ্যাবাদী হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম আবার রওনা দিয়েছেন তুরু পাহাড়ের মধ্যে। যে আল্লাহ বলতেছেন, রব্বুল আলামিন, আপনি একটু আগে বললেন 40 বছর পর বৃষ্টি দিবেন, আমি সেই সংবাদটা হাঁসের কাছে বললাম, কিন্তু হাঁসের মধ্যে থেকে একজন আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে তোমার আসমান থেকে ঝরঝর করে বৃষ্টি নামলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, রে পয়গম্বর মুসা শোনো, আমি নিয়ত করছিলাম ওই এলাকার মধ্যে 40 বছর পর বৃষ্টি দেব। এই সংবাদ শোনার পর হাঁসগুলো শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ বলেছে। আমি খুশি হইয়া 40 বছর বাদ দিয়ে সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই জন্য বলতেছে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই পৃথিবীতে কোনো বান্দা কিংবা কোনো বান্দি আল্লাহর একটি নিয়ামত প্রাপ্ত হওয়ার পর যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক তার নিয়ামত বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক যেন আমাদেরকে সর্ব অবস্থায় সর্বদা মালিকের প্রশংসা আদায় করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনার